ঢাকা বৌদ্ধ মহাবিহার, বাসাবো এলাকায়, সবুজবাগ থানায়। অত্যন্ত সুন্দর এই মূল গেট। এই গেট দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। এখানে শুক্রবার এবং শনিবার গানের স্কুল এবং বিভিন্ন ধরনের যন্ত্র সঙ্গীত শেখানো হয়, কেরাত শেখানো হয়। আমরা গিটার শেখানোর জন্য শেখার জন্য এখানে আসলাম। মূল গেট খুবই সুন্দর, বৌদ্ধ মন্দিরটি অত্যন্ত সুন্দর। সম্পূর্ণ বৌদ্ধ মন্দিরটি আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকবেন। বৌদ্ধ গেটের সামনে একটি বৌদ্ধ, বিভিন্ন জায়গায় বৌদ্ধর মূর্তি প্রতিস্থাপন করেছে। গেটটি অনেক সুন্দর, নতুন করেছে, দেখতে পাচ্ছেন গেটটি। এটা একটি পুকুরের পাড় দিয়ে অনেক সৌন্দর্য বর্ধনের জন্য গাছ বুনেছে। সামনে পুকুর পাড়, একটি অনেক বড় পুকুর, পুকুরে মাছ আছে ও হাঁস আছে। আমি দেখতে পাচ্ছি তিনটি হাঁস খেলা করছে। পুকুরে গেটে একটি হাতি, পুকুরের দক্ষিণ পাড় বৌদ্ধ ঠাকুর দাঁড়িয়ে আছে, একটি মূর্তি। এখানে দেখতে পাচ্ছেন মানুষ মারা গেলে, বৌদ্ধরা মারা গেলে এখানে তার ধোয়া হয়, ধৌত করা হয় এই পুকুর পাড়ে। এটা বৌদ্ধদের মূল অফিস। কালারটি অত্যন্ত সুন্দর। আপনারা ঢাকায় আসলে একবার এই বৌদ্ধ মন্দির ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। বৌদ্ধ একজন তার ধর্মীয় বই পড়তেছে। এখানে একজন মূর্তি দেখা যায়, একটা মহিলা মূর্তি, জানি না এই মূর্তিটার নাম কি, আপনারা হয়তো চিনবেন।
অনেকেই চিনতে পারেন, যদি চিনতে পারেন কমেন্টসে নামটি লিখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। Chader Alo চ্যানেলের সাথে থাকবেন, তাহলে প্রতিদিন অনেক কিছু দেখতে পারবেন। অনেক সুন্দর গেট এবং একটি কলেজ, কলেজের পাশে নারিকেল গাছ সৌন্দর্য বর্ধনের জন্য সেগুলি বাধাই করে দিয়েছে। মন্দিরের প্রাঙ্গণ চতুর্দিকে অত্যন্ত সুন্দর। এই রাস্তা দিয়ে যেতে হয় সেই গিটার স্কুলে। এটি একটি পুকুর, তিনটি হাঁস নিজের আনন্দে, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। পুকুরের পাড়ে অনেকেই বসে থাকে এই গরমে স্বস্তি পাওয়ার জন্য। পুকুর পাড়ে একটি হাতি বানিয়ে রাখছে। বৌদ্ধদের একটি স্কুল, স্কুলের পাশে মাঠ, সেই মাঠে বৌদ্ধ ছেলে মেয়েরা, দুঃখিত মেয়েরা না ছেলেরা খেলা করে, ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে। প্রতিদিন বিকেল হলে এরা ফুটবল খেলে। বাইরের কোনো লোক এরা এলাও করে না, শুধু নিজেরাই খেলাধুলা করে থাকে। এটা হলো সংস্কৃতি স্কুলের রোড, এখান দিয়ে সেই স্কুলে যাওয়া যায়। এখানে একটি মূর্তি, এখানে গিটার, তবলা, নৃত্য, সঙ্গীত ও কেরাত শেখানো হয় প্রতি শুক্রবার এবং শনিবার সাড়ে তিনটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত এই স্কুলটি। এখানে অনেক অভিভাবক এসে বসে থাকে ছেলে মেয়েদের স্কুলে দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অভিভাবক, অর্থাৎ ছেলে মেয়ের মা এবং বাবারা এসে বসে আছে।
যেতে পারলাম না।
পুকুর ঘাটে বসে আছে আর এক ভদ্র মহিলা গরমে স্বস্তি পাওয়ার জন্য। পুকুরটি অত্যন্ত বড়, দেখতেও সুন্দর। যারাই ঢাকায় আসবেন এই বাসাবো সবুজবাগ এলাকায় আসলে বৌদ্ধ মন্দিরটি দেখে যাবেন, ভালো লাগবে। পুকুরের চতুর্দিক বাউন্ডারি করা, তিন পাশে তিনটা গেট আছে, সেই গেট দিয়ে সিঁড়ি দিয়ে নেমে স্নান করা যায়। বিভিন্ন জায়গায় বৌদ্ধের মূর্তি আছে। এটি একটি মন্দির বৌদ্ধ। এখানে ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো সেই বৌদ্ধের মূর্তি। পিতলের বানানো অনেক বৌদ্ধ, এক একজনের এক এক নাম দেওয়া, পিতল দিয়ে গড়া এই বৌদ্ধদের মূর্তি। এই মন্দিরের ভিতরে একটি বটগাছ আছে। মানত করে অনেকে বটগাছের মধ্যে জল দেয়। জল দেওয়ার জন্য পাইপ দিয়েছে এবং একটি যেটা বলে ঠুস, ঠুসের মতো আছে, বাইরের থেকে বোতল দিয়ে জল দিলে গাছের গোড়ায় চলে যায়। এখানে বড় একটা বৌদ্ধ মূর্তি শুয়ে আছে, বিশ্রামে আছে, অনেক সুন্দর দেখতে।
ছবির থেকে বাস্তবে আরো সুন্দর, এই জন্যে বলতেছি আপনারা এখানে আসলে দেখে যাবেন। বৌদ্ধ ধর্ম শান্তির ধর্ম, এরা খুব সুশৃঙ্খলভাবে বসবাস করে, এরা ঝগড়া বিবাদে জড়াতে চায় না, শান্তিতে বসবাস করতে চায়। বৌদ্ধ মূর্তি, এই বৌদ্ধ মূর্তিগুলি পিতল দ্বারা বাধিত, পিতল দিয়ে বানিয়েছে, অনেক সুন্দর। এক এক মূর্তির এক এক নাম। এখানে অনেকেই মানত করে আসে, বুদ্ধ কাছে মানত করে। চতুর্দিকে বাউন্ডারি অত্যন্ত সুন্দর, পিতলের কালার। এখানে এক বৌদ্ধ বৌদ্ধ মূর্তি দাঁড়িয়ে আছে, অনেক উঁচু এবং সুন্দর দেখতে। গেটটি বন্ধ থাকে, বিশেষ সময় গেটটি খুলে দেয়, তখন এক ভিতরে জুতা খুলে প্রবেশ করতে হয়। এখন গেটটি বন্ধ আছে, পাঁচটার পরে গেট খুলে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।